নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news বাংলাদেশের বিস্তারিত খবর। chunsura বিজেপি জেলা কার্যালয় সাংবাদিক বৈঠকে Loket চট্টোপাধ্যায় সরাসরি তৃণমূলের উপর নিশানা। সপ্তগ্রামে তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী কমল দাস দুর্নীতিতে যুক্ত, তার ভয়ে মানুষ কথা বলতে পারে না, অভিযোগ করতে গেলে তাকে গায়েব করে দেওয়া হয়, অভিযোগ লকেটের। কমল দাসের একাধিক কোম্পানির নামে তালিকা তুলে ধরে Loket চট্টোপাধ্যায় অভিযোগ করেন, কালো টাকাকে সাদা করা হয় এই সব কোম্পানির মাধ্যমে, আর সেই টাকা তৃণমূল ফান্ডিং হয়। এক প্রকার মাফিয়া রাজ চলছে তৃণমূলের মদতে। কয়লা, বালি, মাটি বেআইনিভাবে কারবার চলছে পুলিশের মদতে। Loket চট্টোপাধ্যায়কে পাল্টা জবাব দেওয়া হয় তৃণমূলের বিধায়ক অসিত মজুমদার থেকে। তিনি বলেন, লকেটের হাতে ED আছে, CBI আছে। Loket ED CBI এর ঠিকাদার। কথায় কথায় বলে এর বাড়ি ED যাবে, ওর বাড়ি CBI যাবে। যদি ওর কাছে তথ্য প্রমাণ থাকে তাহলে কমলের বাড়িতে ED CBI পাঠিয়ে দিক না। Loket যে সাদা রঙের ফরচুনাটা চাপেন সেটা কে দিয়েছেন? ওনার ব্যাংক অ্যাকাউন্টটা সার্চ করলেই বোঝা যাবে ভদ্রেশ্বরের ঝুট মিলের মালিকের দেওয়া কিনা। সতীগিরি করে লাভ নেই। কোথায় ছিলেন করোনার সময়? রচনার ভবিষ্যৎ নিয়ে ওনার ভাবতে হবে না, উনি ভাবুন দিলীপবাবুর ভবিষ্যৎ কি হবে।
দিদি, মনোজের বিরুদ্ধে অনেকের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ রয়েছে। আপনাদের সহসভাপতি যুব মোর্চার শানু দাস বাঁশবেড়িয়া মণ্ডল, আপনাদের সাধারণ সম্পাদক বিজেপি বাঁশবেড়িয়া মণ্ডলের বিশ্বজিৎ রায়, তারাও ফেসবুকে লিখছে, কেউ লিখছে আমি 50,000 টাকা আমার কাছ থেকে মনোজ নিয়েছে তৃণমূল করতো, কেউ লিখছে 25,000 নিয়েছে লোন দেওয়ার টাকার নাম করে। আমরা যখন ওর কাছে টাকা চাইতাম তখন ও সুইসাইডের ভয় দেখাতো, কালকেও নাটক করতো।
প্রমাণ করুক। আমার কথা হলো প্রমাণ করুক। আমার কথা হলো যারা যারা এই ধরনের কথা বলছে, আমাদের যারা আছে নিশ্চয়ই তারা প্রমাণ নিয়ে আসুক। আজকে যে ব্যক্তি আজকে আত্মহত্যা সুইসাইড করছে, কমল দাস, সেদিনকে দেখেছেন কমল দাসের নাম করাতে মানুষ কত হাততালি দিয়েছে, মানুষের উৎসাহ, যেভাবে টাকা ফান্ডিং করেছে এবং সব কিছু প্রমাণ সহ কমল দাসের কি কি কোম্পানি আছে কমল দাসের, firms, virtual agro project private limited, Credulous agro project private limited, intelligent agro project private limited, Credulous realtors private limited, PG general private limited, Zarcon financial consultants private limited, Hanseswari corporate power private limited, East India company private limited. এই ধরনের কোম্পানি আছে, সেখানে কি করা হয়? কালো টাকা সাদা করা হয়, কালো টাকা সাদা করা হয়। এইসব কোম্পানি আজকে CBI ED র নজরে আছে।
কমল দাস শেখ শাহজাহানের থেকেও আরো ভয়ঙ্কর, মানুষকে নিখোঁজ করে দিয়েছে, টাকা কালো টাকা সাদা করা হচ্ছে এবং পুরো hooglhy লোকসভা জুড়ে কয়েক কয়লা মাফিয়া, কয়লা পাচার চক্রে একজন মাফিয়া, তিনি পুরো হুগলিটাকে ভয় দেখিয়ে রেখেছে। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা এই দুর্নীতির বিরুদ্ধে লড়ছি এবং দুর্নীতি মুক্ত, মাফিয়া মুক্ত hooglhy জেলা, hooglhy লোকসভা, হুগলির মানুষের সুরক্ষা, এটা আমাদের অঙ্গীকার।
আপনারা কি কোনো অভিযোগ দায়ের করেছেন বা করবেন?
করব। আপনাদের সামনে বিষয়টা রাখলাম যাতে সবার কাছে জিনিসটা পৌঁছয় এবং এই নিয়ে অভিযোগ হবে। এবং এই ছেলেটিকে যেভাবে আত্মহত্যার মুখে ফেলে দেওয়া হয়েছে, এর জন্য CBI জন্য আমরা কমপ্লেন করব, রিপোর্ট করব, যাতে এটার জন্য CBI হয়।
আপনি তো গত 5 বছর ছিলেন, তাহলে এতদিন ধরে কমপ্লেন করেননি কেন ওর বিরুদ্ধে?
কারণ আমার কাছে উপযুক্ত প্রমাণ ছিল না বলে। প্রমাণ যতক্ষণ না হাতে পাবো ততক্ষণ অভিযোগ করাটা হাওয়ায় হাওয়ায় কথা বলা হয়। এই জন্য যতক্ষণ প্রমাণ হাতে পেয়েছি এইবার অভিযোগ করতে সুবিধা হবে। এবং কাউকে 1 ইঞ্চি, কোনো মাফিয়াকে 1 ইঞ্চি জমি ছাড়া হবে না। এই কমল দাস, বৈদ্য শাহ, কাউকে 1 ইঞ্চি জমি ছাড়া হবে না। কোথায় কে কে টাকা দেয়, কি দেয় না দেয়, সবকিছু আছে। বলাগড়ে দেখবেন, আমি জায়গাটার নাম ভুলে যাচ্ছি, টিন দিয়ে ঘেরা একটা জমি রয়েছে। কার জমি? বৈদ্যনাথ সাহার জমি। সেখানে কি হয়? সেখানে মাটি কাটা, সেখানে মাটি কাটা হয়। ভালোভাবে দেখতে পাবেন, একদিনকে ওখানে গিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কি হচ্ছে ওখানে। এই বালি খাদান, মাটি কাটা, এগুলো বন্ধ করতে হবে। এই বন্ধ না হলে এই টাকা দিয়ে, এই মাফিয়ার টাকা দিয়ে তৃণমূলের ফান্ডিং হচ্ছে। যত দুর্নীতিবাজ লোক এই তৃণমূলটাকে চালাচ্ছে, ভালো ভালো লোকগুলো তৃণমূলের সাথে নেই, ভালো ভালো লোকগুলো হাত তুলে নেবে। এই ভোটেই দেখবেন ভালো ভালো লোকগুলো হাত তুলে নেবে।
মনোজ বলছে যে ও সুইসাইড করতে গেল কেন? বলছে হুমকি।
ওদের হাতে তো ED আছে, CBI আছে। Loket তো ED আর CBI এর ঠিকাদার। ও কথায় কথায় বলে এর বাড়ি ED যাবে, ওর বাড়ি ED যাবে। তা ওর যদি তথ্য প্রমাণ থাকে, বাতেলা না মেরে কমলের কাছে, বৈদ্যর কাছে পাঠিয়ে দিক না। আর কমল বৈদ্য তৃণমূলকে টাকা দেয়, আমি এ ব্যাপারে জানিও না, বলতেও পারবো না। আর উনি যে ফরচুনা গাড়িটা চড়েন সাদা রঙের, যেখানে বসে ফেলেছিলেন ভদ্রেশ্বরে জুট মিলের গেটে, খবর নিন ব্যাংক অ্যাকাউন্টটা ওই জুট মিলের মালিকের দেয়া কিনা একটু দেখে নিন, অ্যাকাউন্টটা সার্চ করলে পাবেন। আমি 12 তারিখে বলবো, 12 তারিখে বলবো।
আবাস।
সতীগিরি করে লাভ নেই, সতীগিরি করে লাভ নেই। কোথায় ছিলেন করোনায়? 5 বছর hooglhy র মানুষের কাছে কোথায় এসছেন? আর রচনার ভবিষ্যৎ কি হবে ওনাকে ভাবতে হবে না, উনি ভাবুন দিলীপ বাবুর ভবিষ্যৎ কি হবে। দিলীপ বাবু তো মেদিনীপুরে ছিলেন, তাই তো বর্ধমানে পাঠিয়ে দিয়েছেন। দিলীপ বাবুর ভবিষ্যৎ নিয়ে ভাবুন। দিলীপ বাবুর মোটর সাইকেলে ঘুরতেন তো পেছনে বসে, তো দিলীপ বাবুকে আগে বাঁচান। নুরশত মিমিকে নিয়ে ওনাকে চিন্তা করতে হবে না, ওটা mamatabanarjee চিন্তা করবে, ওর মা বাবা চিন্তা করবে, স্বামীরা চিন্তা করবে, তারা চিন্তা করবে। ওকে ও ঠাকুর দাদা দিলীপ বাবুকে নিয়ে ভাবতে বলুন যে দিলীপ বাবুর ভবিষ্যৎ কি হবে। কারণ ওকে তো বিজেপিতে জন্ম দিয়েছে দিলীপ বাবু, তাকে একটু বাঁচাক, তাকে বাঁচাবার জন্য বলুন। মেদিনীপুর থেকে বর্ধমানে পাঠালেন কেন? ও বর্তমানের গার্জিয়ান শুভেন্দু পাঠিয়েছে, শুভেন্দু এখন লকেটের বর্তমানের গার্জিয়ান। ওকে নিয়ে বেশি না বলাই ভালো, নোংরা নোংরা অনেক ব্যাপার আছে, বলবো পরে বলবো আপনাদের সব। 16 তারিখ বা 12 তারিখ আমি বলবো যে উনি কত একদম সাচ্চা, সব জানতে পারবেন।
বিজেপি Loket চ্যাটার্জি এ অভিযোগ করেন, আবাস যোজনা দুর্নীতি হয়েছে ধনিয়াখালী বিধানসভার ষাটিথান পঞ্চায়েতের এলাকায়। উপভোক্তাদের ঘরের টাকা তৃণমূলের নেতাদের অ্যাকাউন্টে ঢুকেছে, অভিযোগ করেন সরাসরি Loket চ্যাটার্জি। পাল্টা তৃণমূল বিধায়ক অসিত মজুমদার বলেন, আবাসের দুর্নীতি যদি হয়, কেন্দ্র সরকারের দল এসেছিল, তারা শাস্তি পাবে। এরকম যদি তথ্য থাকে মিডিয়ার বাতেলা মেরে লাভ নেই, সেখানে তথ্য দিলে তাদের শাস্তি হবে, সেখানে দিক না। আসলে ওর পায়ের তলায় মাটি নেই। দুর্নীতি হলে মামলা করুক, যারা দুর্নীতি করেছে তারা জেলে যাবে। ওনার স্বভাব হলো মিথ্যা কথা বলা। আমার বিরুদ্ধে বলেছিল আমি নাকি এফসিআই থেকে চাল গম চুরি করেছি, সেই মামলা আদালতে আছে, ওকে ঘানি টানাবো, মিডিয়ার কাছে হাইলাইট হোক, মানুষের কাছে জুতো খাবে। এই কথা বলেন সরাসরি অসিত মজুমদার বিধায়ক chunsura র।
হয়েছে। রবি কর্মকার, তার ছেলে হেমন্ত কর্মকার, তিনি আমাদের বিজেপিতে ষাটিটান পঞ্চায়েত থেকে প্রার্থী হয়েছিলেন। রবি কর্মকারের অ্যাকাউন্টে, তার অ্যাকাউন্ট থেকে তাকেও দেখানো হয়েছে একইভাবে যে তিনি 1,20,000 টাকা উনি পেয়েছেন। আদতে সেটা গেছে এই অ্যাকাউন্টে গেছে 2085। দেখবেন তিনটে জায়গায় এই টাকাতে চারটে নাম্বারই দেওয়া থাকে, কিন্তু আমরা বার করেছি ব্যাংক থেকে 34008602085, এরকম আমরা এই অ্যাকাউন্টে 1,20,000 টাকা গেছে। মানে রবি কর্মকার যাদের গরিব, হেমন্ত কর্মকার তার বাবা, তার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকাটা পাওয়ার কথা, কিন্তু তিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, কিন্তু তিনি টাকাটা পাননি। টাকাটা গেছে যার অ্যাকাউন্টে, কার অ্যাকাউন্টে গেছে? এই অ্যাকাউন্ট থেকে যখন আমরা এই অ্যাকাউন্ট নাম্বার আমরা খোঁজ করেছি, তখন এটা পাওয়া গেছে মিস্টার সুকুমার ঘোষ। উনি আছেন অবন্তিকা ঘোষ, উনি আছেন তৃণমূলের এখন পঞ্চায়েতের, দাঁড়ান আমি বার করছি, পঞ্চায়েত সমিতির, হ্যাঁ ক্যান্ডিডেট না, উনি একটা পদে আছেন, এখনো পদে আছেন তিনি। তার হাজব্যান্ডের কাছে গেছে। মানে ভেবে দেখুন তারা কিভাবে টাকাটা আত্মসাৎ করছে। অবন্তিকা ঘোষ তার বর সুকুমার ঘোষের কাছে এই অ্যাকাউন্টে টাকাটা গেছে, মানে রবি কর্মকারের কাছে কিন্তু টাকাটা যায়নি। এই অবন্তিকা ঘোষ হচ্ছে এই আমাদের ধনেখালির যিনি আছেন বিধায়ক অসীমা পাত্র, তারই সব ডান হাত বাঁ হাত ওপর নিচ ডান পা বাঁ পা আছে সব, কোড়ে আঙুল।
দেখালো, কে দেখালো এবং তাকে
পঞ্চায়েতের বলছি তো, পঞ্চায়েতের বোধ হয় অবন্তিকা ঘোষের বর বললাম সুকুমার ঘোষ। পঞ্চায়েতের ধরুন বড় বাড়ি আছে, তার একটা গোয়াল ঘর আছে, গোয়াল ঘরটার ছবিটা দেখিয়ে দিল, দেখিয়ে বললো একে টাকা দিতে হবে। তো ওই গোয়াল ঘরের ছবিটা দিয়ে বললো যে টাকা পাওয়ার কথা আছে, তাকে দিয়ে দেওয়া হচ্ছে টাকা। এটাই তো হয়েছে, এটাই তো,
কিন্তু সরকারি জিপিএস সিস্টেমে ইয়ে করতে হয়।
কোনো কিছু করিনি। আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আমি তো সবচেয়ে বড় কথা দেখিয়ে দিলাম আপনাকে। রবি কর্ম শাকিলা বিবিটা তো পেয়েছেন কালকে সবাই, শাকিলা বিবি নিজে টাকা পায়নি, এটা তো সবাই জানেন, এটা তো খবরে বেরিয়েছে, আপনাদের মাধ্যমে বেরিয়েছে। রবি কর্মকার বললাম তো, রবি কর্মকারের টাকা গেছে কার কাছে? সুকুমার ঘোষ, অবন্তিকা ঘোষের হাজব্যান্ড। অবন্তিকা তৃণমূলের পঞ্চায়েতে উনি কোনো কিছুতে আছেন, সদস্য আছেন, কিছুতে একটা দায়িত্বে আছেন, এবং তিনি কে আছেন? অসীমা পাত্রের লোক আছে। শিবনাথ বেরা কে আছে? অসীমা পাত্রের লোক আছে। তো পুরো এই পোলবা দাদপুর আর ধনেখালি জুড়ে অসীমা পাত্রের পুরো কন্ট্রোল চলে, পুরো একদম তোলাবাজি চলে।
শুনুন, আবাসের দুর্নীতি যদি হয়, সেন্ট্রাল গভর্নমেন্টের টিম এসছিল, তারা পানিশমেন্ট পাবে, এরকম যদি তথ্য থাকে। তথ্য মিডিয়াকে দেখিয়ে কি হবে? যেখানে দেখালে আবাস যোজনায় তাদের জেল হবে সেখানে দিক। মিডিয়ায় বাতেলা মারছে কেন? মিডিয়ায় বাতেলা মারছে মানে কি? পায়ের তলায় মাটি নেই। আপনারা একটু ফোকাস করে দেখান, লোকে দেখবে এটা Loket, দেখতে শুনতে তো সুন্দরী, দেখে নেবে।
উনি বলছে, আমরা জিজ্ঞাসা করলাম যে 100 দিনের আবাস যোজনা করতে গেলে ছবি লাগে, তার ছবি তুলতে হয়, জিপিএস ট্র্যাকিং করতে হয়।
শুনুন, দুর্নীতি হলে পজিটিভ জায়গায় দুর্নীতির জন্যে কেস করতে হবে, উনি সেটা করুক না। যারা দুর্নীতি করেছে জেলে যাবে, পাপ করলে পাপীদের শাস্তি হবে।
উনি আমরা জিজ্ঞাসা করলাম স্পেসিফিক কোনো কেস, এই যে অভিযোগ করছে দুর্নীতির অভিযোগ, তাতে কোনো স্পেসিফিক কোনো কেস?
হ্যাঁ শুনুন, ওনার তো স্বভাব এইটা, ভুলে গেছেন আপনারা? ভুলে গেছেন যখন উনি ছিলেন না করোনার সময় আমার নামে বলেছিলেন আমি নাকি এফসিআই থেকে চাল গম চুরি করছি। সে কেস তো কোর্টে আছে, সে কেস কোর্টে আছে, ওকে খানিক টানাবো, খানিক টানাবো, মিলিয়ে নেবেন। ওর চরিত্র মিথ্যা কথা বলা আর মিডিয়ার কাছে হাইলাইট হওয়া। মিডিয়ার কাছে হাইলাইট হোক, মানুষের থেকে জুতো খাবে।
রচনা বন্দ্যোপাধ্যায়।
একদিনকে জানতো না কিছু। মায়ের কোল থেকে যে বাচ্চা জন্মায় সে জন্মেই দৌড়ায় না, জন্মে প্রথম হামাগুড়ি খায়, তারপরে একটু একটু উঠে দাঁড়ায়, তারপরে টুকটুক করে চলে। রচনা চলতে শুরু করেছে, ওর ঘুম কেড়ে নিয়েছে, ওর ঘুম কেড়ে নিয়েছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করের রিপোর্ট U24 news বাংলার পর্দায়।